বাদ দেব না, সকলকে আমরা দেব। তো আজকের এই মহতিপূর্ণ অনুষ্ঠানে আপনাদের আমি বিশেষ করে বলবো যে আমাদের এই এলাকার ছেলেরা, যারা ছাত্রছাত্রী, তোমরা সবাই, আমি বলবো, ভাগ্যবান। তোমরা এত ভাগ্যবান, এক তো তোমাদের জন্য আমরা এই এলাকার যত টিচার সবাই মিলেই আমরা তোমাদেরকে কিভাবে উৎসাহ দেব এবং তোমরা যেন আগামী দিন আরো ভালো রেজাল্ট করতে পারো, যে পরিশ্রম এই এলাকার কিছু টিচার অ্যাসোসিয়েশন মিলে এই বিধানসভা এবং কিছু যুবক মিলে যে কাজটা করছিল, তার সাথে যুক্ত হয়েছে। তোমাদের আরো ভাগ্য যে আমাদের ছত্তিশগড়ের গভর্নর সাহেব, মহামান্য গভর্নর সাহেব আজকে তোমাদের এই প্রোগ্রামে উনি নিজে আমাকে ফোন করে উপস্থিত হয়েছে। আমি তার জন্য আমি সবাইকে বলবো জোরে যেন ওনার এই যে ভালোবাসা আজকে তোমাদের সামনে এসে দেখিয়েছে, তার জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই দাদা আপনাকে। আমি এই মহামান্য রাজ্যপাল শ্রীযুক্ত মাননীয় রমেন ডেকাজি, উনি আমার একজন অভিভাবক, উনি আমার একজন দাদা। ওনার মার্গদর্শন আমি পেয়েছি প্রায় 30-35 বছর পূর্বে। উনি আসামের দুবার লোকসভার এমপি ছিলেন এবং দীর্ঘকাল উনি সমাজসেবার সাথে যুক্ত ছিলেন, মানুষের সেবা করেছেন এবং আমাদের এই রাজ্যের সাথে ওনার যে সম্পর্ক, এটা 1990 থেকে ওনার এই সম্পর্ক। উনি এই রাজ্যে আসতেন, আমাদের খোঁজ খবর নিতেন, আমাদের পরামর্শ দিতেন। একটা লং ওনার যে লড়াই, সেই লড়াই করে মানুষের সেবা করে, দেশের সেবা করে আজকে আমাদের আনন্দ যে উনি আজকে আমাদের এই ছত্তিশগড়ের রাজ্যের উনি মহামান্য রাজ্যপাল। তাই আমি মহামান্য রাজ্যপালকে ত্রিপুরার পক্ষ থেকে তথা আমার এই বিধানসভার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই দাদাকে।